বসলেই যে আমার দায়িত্ব আছে এরকম না, আমি কোনো চেয়ারে না বসেও যদি আমার দায়িত্বটা পালন করতে পারি আমি ওটারই চেষ্টা করি।
ক্রিকেটের গুরুত্বপূর্ণ দায়িত্বে আসতে যাচ্ছে কি তবে তামিম ইকবাল খান? ক্রিকেটের তথা বিসিবির গুরুত্বপূর্ণ চরিত্রে কি দেখা যেতে পারে তামিমকে? কারণ অলরেডি কিন্তু আনঅফিসিয়ালভাবে কিন্তু বিএনপি সরকার যে কোনো মুহূর্তেই শপথ নিতে পারে, হয়তোবা কালকের মধ্যেই গেজেট প্রকাশ হতে পারে। তবে কি তামিম ইকবাল বিসিবির কোনো ভাইটাল চরিত্রে দেখা যেতে পারে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আসি আপনাদের সঙ্গে। বাংলাদেশের 213টি আসনে জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। নিশ্চয়ই শুরু থেকেই এই দলটার পাশে ছিল আমাদের ক্রিকেটের এক সময়ের জনপ্রিয় তারকা তামিম ইকবাল খান, যার ভাইও একজন খেলোয়াড় ছিল, তার চাচাও খেলোয়াড় ছিল। সবকিছু মিলে তামিম ইকবাল খান শুরু থেকেই বিএনপির সাথে ছিল, বিশেষ করে 5ই আগস্টের পর থেকে। তো I think হয়তোবা যেহেতু বিএনপি সরকার অলরেডি ক্ষমতায় চলে আসছে, ওনাকে নিয়ে হয়তোবা বিএনপি বিবেচনা করবেন I think. কারণ দেখেন উনি ক্রিকেট ফুটবল প্রত্যেকটা সেমিনারে কিন্তু উনি থাকার চেষ্টা করেছেন, বিশেষ করে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো অনুষ্ঠান থাকে, বিশেষ করে স্পোর্টস রিলেটেড, উনি সেখানে উপস্থিত হন, থাকেন। সো আশা রাখছি হয়তোবা দেখেন ভাই, মানুষের দৌড়াদৌড়ি করে কিছু জন্যই দৌড়াদৌড়ি করে, সো সেই জায়গা থেকে হয়তোবা তামিম ইকবাল কিছু নতুন কিছু পাওয়ার জন্য কিংবা বিসিবির বস যেটা হয় যে প্রেসিডেন্ট, সো যারা যেই প্যানেলটা এখন আছে সেটা চার বছরের জন্য কিন্তু নির্বাচিত প্যানেল। সো সেটার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে হয়তোবা দেখবো যে তামিম ইকবাল খান ঢুকেছে, কিংবা আরও যারা বিএনপি পন্থী যারা আছেন, খেলোয়াড় ক্রিকেটার যারা হচ্ছে অবসরে আছেন, মানে যারা হচ্ছে রিটায়ারমেন্টে আছেন, তারা খেলবেন। তবে আমার একটা রিকোয়েস্ট, যেরকম তামিম ভাই রিটায়ারমেন্টে যাওয়ার পরে হচ্ছে অফিসিয়ালি বিএনপিতে সে ঢুকে পড়েছে, সো এটা আমার রিকোয়েস্ট থাকবে ক্রীড়াপ্রেমীদের কাছে যারা বিসিবির হর্তাকর্তা আছেন, যেন কোনো প্লেয়ার কোনো ক্রিকেটার খেলা চলাকালীন অবস্থায় কিংবা জাতীয় দলে থাকা অবস্থায় যেন সে অন্তত রাজনীতিকে নামটা না লেখায়, পলিটিক্সে যেত সে নামটা না লেখায়। পলিটিক্সের নাম লেখাইতে গেলে দেখেন সাকিব আল হাসানের একটা বকবকা কেরিয়ার ছিল, কি সুন্দর বিশ্বসেরা অলরাউন্ডার ছিল, সে এমপি ইলেক্টেড হয়ে কিন্তু মানে আওয়ামী লীগের প্রার্থী হয়ে কিন্তু তার ক্যারিয়ারটা বারোটা বাজিয়ে দিল। মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের one of the best bowler ছিল, সে কিন্তু এই যে আওয়ামী লীগের নাম লেখায় কিন্তু তার ক্যারিয়ারটা খাইলো। সো এরকম ভাবে যদি কোনো ক্রিকেটার, কোনো ফুটবলার, কোনো সিনেমা প্রেমী যারা এখন তারকাতে আছেন, তারকা খ্যাতি নিচ্ছেন, তারা যদি আসলে বেসিক্যালি এই ব্যাপারটা বেছে নেন, তাহলে সত্যি কথা বলতে এটা অন্যদিকে যাবে, মানুষ ভালো চোখে দেখবে না। কারণ যারা ক্রিকেট খেলেন, যারা ফুটবল খেলেন, যারা অভিনেতা অভিনেত্রী, তাদেরকে আসলে কোনো দল মত নির্বিশেষে সকলেই ভালোবাসার চেষ্টা করেন। এখানে যারা ও আওয়ামী লীগ করে দেখে ভালোবাসবো না, this is not like that, O BNP করে ভালোবাসবো না, এরকম ব্যাপারটা আসলে এরকম না। তো যখন হচ্ছে ফেয়ার থাকে তখন সবাই কি হয় পছন্দ করে যে না ঠিক আছে এটা হয়, এটা হওয়া উচিত। তো ওই জায়গা থেকে অবশ্যই যারা বিসিবিতে আছেন তাদেরকে দায়িত্ব নিয়ে কাজগুলো করতে হবে, কিংবা যারা বিসিবিতে নতুন আসবেন, যেহেতু নতুন নির্বাচিত সরকার আসতেছে, সো সবকিছুগুলো যারা আসবেন তারাও এই জিনিসটা খেয়াল রাখবেন। অ্যাজ এ ক্রীড়াপ্রেমী হিসেবে বলতেছি যে পলিটিক্স ডেফিনেটলি করবে, কেন না, কারণ রাষ্ট্র চালাইতে হবে, রাষ্ট্র দায়িত্ব দিতে হবে, নেতৃত্ব দিতে হবে, ডেফিনেটলি করতে হবে। বাট একটা যাতে ইয়ে থাকে যে আমি যেন দুই নৌকায় পা না দিই, এটা ব্যক্তিগত my opinion. So আমার কাছে মনে হচ্ছে যদি এরকম হয় তাহলে বেশ ভালো হবে, কারণ আপনি একটা করতেছেন, করা অবস্থায় হচ্ছে আপনি পলিটিক্সে ঢুকছেন, এটা আসলে ভালো দেখায় না। জানি না কে কীভাবে নেবেন, বাট এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আর যে দলটা ক্ষমতায় আসে সে হচ্ছে স্বাধীনতাকে কিংবা ব্যক্তি স্বাধীনতাকে বেশি প্রায়োরিটি দেয়, সেই জন্য আমি কথা বলছি, সামনেও আরো বলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।